যদিও বাংলাদেশি, কিন্তু বাই বর্ন লন্ডন। আপনি তো লন্ডনের নাগরিকত্ব আছে, তাই না? আচ্ছা, আপনি এর আগে লন্ডনে ওনার লাইপোমা টিউমার আছে, এর আগে উনি লন্ডনেও অপারেশন করছিল। ওনার চোখের পাশে একটা লাইপোমা এবং পিঠে বেশ বড় বড় সাইজের লাইপোমা ছিল। আজকে আমরা বাংলাদেশে অপারেশন করে দিলাম। আপনি শুধু আমাদের এইটুকু বলবেন যে বাংলাদেশের সেবাতে আপনি কতটুকু স্যাটিসফাইড?
Fully satisfied. And লন্ডনে যে আমি অপারেশন করেছিলাম, ওটার যত পেইন ছিল একটাই। বাংলাদেশে আসে যে তিনটা অপারেশন হয়েছে, আমার এত পেইন হয়নি।
আচ্ছা, মানে আমাদের এখানে কোনো পেইন?
না, না।
হ্যাঁ,
এটা তো স্লাইট থাকবো।
হ্যাঁ, স্লাইট যেটা আমাদের শুধু একটু অবশ করতে।
হ্যাঁ, কিন্তু লন্ডনে যে একটা আমি করেছিলাম, এটা অনেক পেইন ছিল। নাম করার পরেও পেইন ছিল। কিন্তু এটা আমি ফুলি স্যাটিসফাইড, ট্রিটমেন্ট অনেক ভালো।
আমাদের বাংলাদেশে অনেক ক্ষেত্রে মানুষের যে আমাদের আসলে মানে যেরকম চাকচিক্য, এইরকম তো আসলে বাইরের মতো করা সম্ভব না এত তাড়াতাড়ি, হ্যাঁ?
ইকুইপমেন্টও থাকে না।
কিন্তু আমরা কিন্তু কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আপনি স্যাটিসফাইড তো? হ্যাঁ?
জি, ফুলি স্যাটিসফাইড।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আপনি একটু বলেন, আপনিও তো, হ্যাঁ, আপনি তো বাংলাদেশেই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি সিলেট বিয়ানীবাজার। পিঠে দুইটা ছিল, দুটোটা অপারেশন খুব সুন্দরভাবে আমার মিলু স্যার করছেন। আমরা তানোর কাজ দেখিয়া অনেক আনন্দিত এবং আমি আরো আমার নিজের আরো রোগী আছেন, স্যারের কাছে ইনশাল্লাহ নিয়ে আসবো। আর আপনারা যারা এই রোগ নিয়ে আপনারা মানে দুশ্চিন্তা করতেছেন, এটা কোনো রোগ নাই, কোনো প্রবলেম নাই।